Hello everybody, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তোমাদের ভালোবাসা নিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে শেয়ার করতে চলে আসলাম তোমাদের সাথে। তো আজকে বড্ড মনটা ঘুরতে যেতে ইচ্ছা করছিল, তাই আর দেরি না করে আমার মাকে নিয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে। আমাদের বাড়ির কাছাকাছি একটা মেলা হচ্ছিল, তো মা এর আগে কোনোদিনও ওই মেলা যায়নি, এমনকি আমিও যাইনি কোনোদিনও। তাই মা বললো চ মেলা থেকে ঘুরে আসি। তাই জন্য আমরা রেডি সেডি হয়ে চলে তো আসলাম মেলায়। ওই দেখো শেষ প্রান্ত দেখতে পাচ্ছ তো, অতটা অবধি মেলা হয় আর মেলাটা এখান থেকে শুরু হয়। দেখে নাও কত বড় মেলা। আর যেহেতু এটা একটি পুকুরের পাশে মেলাটি হয়, তো পুরো গলিটা জুড়ে মেলাটি হয়। যেহেতু ওই মেলাটি আমাদের বাড়ির কাছেও হয়, বাট কোনোদিনও আমরা এখানে যাইনি আগে, তাই জন্য জানতাম না যে এই মেলায় এতটা পরিমাণে ভিড় হয়। এখান থেকে ওখান থেকে কত লোক যায় এই মেলায়, বাট আমরা বাড়ির পাশে থেকেও এই মেলায় কোনোদিনও আমাদের যাওয়া হয়নি। এই মেলাটি হয় শ্রীরামপুরের কাছাকাছি কোবলায়। যারা যারা এই মেলা দেখতে এসছো অবশ্যই কমেন্টে একবার করে জানিয়ে দিও, আর কারা কারা এই জায়গাটিকে চেনো তারাও কমেন্ট করে দিও। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আমার চ্যানেলে প্রতিদিন নতুন নতুন রিলস ভিডিও আপলোড করা হয়, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তারপরে আমরা ভিড় ঠেলতে ঠেলতে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে যেগুলো দেখলাম সেটা হচ্ছে এখানে বড়দের চড়ার নাগরদোলনা, ব্রেক ড্যান্স। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে এখনকার ট্রেন্ডিং জিনিস, যেটা সব বিয়ে বাড়ি অন্নপ্রাশন সব বাড়িতেই থাকে। পরেই আমরা মূল জায়গায় পৌঁছে গেলাম, যেটি হচ্ছে এই মেলার মঞ্চ। সেখানেও বিভিন্ন রকমের প্রোগ্রাম হচ্ছিল, বাট খুব একটা আমরা ওখানে সময় নষ্ট করিনি। তারপর চারিদিক ঘুরতে ঘুরতে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে এই জায়গাকার ডেকোরেশনটা। দেখো কত সুন্দর লাইটিং দিয়ে ডেকোরেশন করা হয়েছে এই জায়গাটিকে। ওটা লম্বা লম্বিভাবে হয়। তো এই দিকটা পুরোপুরি দেখার পর আমরা আবারও একই জায়গায় ফিরে গেলাম। তারপর ওখানে গিয়ে আমার মা বলছিল যে চ আইসক্রিম খাই। আমার মা আইসক্রিম খেতে পছন্দ করে, তাই জন্য মায়ের জন্য একটা আইসক্রিম নিয়েছিলাম। আর এদিকে দেখো কত খাবারের দোকান, এখানে গজা, জিলেপি, আরও কত কিছু। আর এই জিনিসটা কি বলতো, এটা হচ্ছে মথুরা কেক। আশা করি তোমরা সবাই যারা যারা মেলায় যাও অবশ্যই জানো এই মথুরা কেকের কথা। আর আমার মাও এইটা খেতে প্রচণ্ড পছন্দ করে, তার জন্য আমি আর আমার মা দুজনের জন্য নিয়ে নিয়েছিলাম এই মথুরা কেক। তারপরে আমরা বাড়ি ফিরবো বলে প্রিপারেশন নিচ্ছিলাম, তখনই চোখে পড়ে এই গোপালটিকে, ছোট্ট গোপালটি কত সুন্দর না। তারপর আমরা চলে গেছিলাম মোমো স্টলে, আর ওখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম মোমো। মোমো খেতে খেতে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যেও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আমার ভিডিও সবার প্রথমে দেখার জন্য নোটিফিকেশানটাকে অলে সেট করে রাখো। Bye bye.